আপনি এমপিও একজন বাদ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো। শালা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি হয়।
আপনারা দেখছেন Banglar awaaz.
আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু আপনি কর্মই এমন করেন, আপনি কথাই এমন বলেন, সাধারণ মানুষ আপনাকে গাল দেয়, আর আমাদের সংবাদ মাধ্যমকে ক্রিটিসাইজ করতেই হয়। আগে দর্শক বন্ধুরা শুনে নিন উনি কি বলেন।
এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাদ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাদ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
আপনি এমপিও একজন বাদ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
আপনি এমপিও একজন বাদ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো। গলা টিপে দেবো। গলা টাকা দিচ্ছে রে, গলা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি হয়। গলা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি।
দিলীপবাবুকে একটা কথা জানিয়ে রাখি, পিছনে যে এমপি ভোট গেছে হিরণ চট্টোপাধ্যায় এসেছিলেন, উনিও এইরকম টাইপের উল্টো পাল্টা বক্তব্য দিতেন, হাইলাইটে থাকার চেষ্টা করতেন। আমরা তাকে হাফ প্যান্ট করে পাঠিয়ে দিচ্ছি, মানে একজন কমেডিয়ান তৈরি করে দিচ্ছি। শুভেন্দুবাবু ঠিক এরকম টাইপের কথা বলছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাকে কমেডিয়ান তৈরি করেছে। সামনে বিধানসভা ভোট আসছে, নিশ্চয়ই আপনি ঘাটালে আসবেন। আমার নাম নকিবুল ইসলাম, নিশ্চয়ই আপনি জানেন, না জানলেও চিনে যাবেন। আপনাকেও কমেডিয়ান তৈরি করে এখান থেকে পাঠাবো যদি এরকমভাবে কথাবার্তা বলেন সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের সাথে ভদ্রভাবে কথা বলুন, একটা ভদ্র নেতা হওয়ার চেষ্টা করুন।
গলা টিপে দেবো। গলা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি হয়। টাকা দিয়েছি।